গত বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে ক্লাস 11-এর পরীক্ষার যে পদ্ধতি সেটা প্রথম চালু হলো নতুন সেমিস্টার পদ্ধতিতে। হ্যাঁ, দীর্ঘ প্রায় 12 বছর পরে পরীক্ষা পদ্ধতির চেঞ্জ, সিলেবাসের চেঞ্জ সেটা আমরা লক্ষ্য করেছি গত বছর অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে। আর সেখানে পরীক্ষা পদ্ধতির যে নিয়মকানুনগুলো জানানো হয়েছিল সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা সংগঠিত হয়েছিল। আর মাত্র একটা বছর ঘুরতে না ঘুরতেই এই পরীক্ষা পদ্ধতির নিয়মের সম্পূর্ণ বদল ঘটে গেল। 25-26 শিক্ষাবর্ষে যারা তোমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দেবে, তোমাদের জন্য নতুন করে নোটিফিকেশান জারি হয়ে গেল। বিশেষত ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তোমাদের পরীক্ষার পদ্ধতি নিয়ে নতুন করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জারি করে দেওয়া হলো নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে, কেমনভাবে পরীক্ষা নিতে হবে, আরও কি কি নতুন নতুন নিয়ম সংযোজিত হলো সেগুলো যেমন তোমাদের জানিয়ে দেব, তেমনি জানিয়ে দেবো যে তোমাদের এই প্রথম সেমিস্টারের পরীক্ষা কোন সময়ের মধ্যে নিতে হবে, সেখানে প্রশ্নের সেট আপ কীরকম হবে, কাদের দ্বারা পরিচালিত হবে, কোথায় তোমাকে দিতে হবে এই পরীক্ষা, প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য তোমাকে কি অন্য সেন্টারে যেতে হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে ছোট্ট এই উপস্থাপনার মধ্যে। তাই মনোযোগ সহকারে শুনে নাও অবশ্যই তোমরা যারা প্রথম সেমিস্টারের পরীক্ষায় বসতে চলেছো। West Bengal Council of Higher Secondary Education বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জারি হওয়া নোটিফিকেশানটা মূলত পরীক্ষা সংক্রান্ত বিষয়ে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার পদ্ধতি সম্পর্কে সেখানে জানানো হয়েছে। গুরুত্বপূর্ণ সেই নোটিফিকেশানে কি রয়েছে সেটা কিন্তু নোটিফিকেশান সহ তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই নোটিফিকেশান যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জারি করা হয়েছে, সেখানে প্রতিটা স্কুলের জন্য বাধ্যতামূলক হিসাবে যে নিয়মগুলোর কথা বলা হয়েছে সেখানে রয়েছে প্রশ্নপত্রের মূল্যায়ন সম্পর্কে রয়েছে, প্রশ্নপত্রের প্রস্তুতি সম্পর্কে রয়েছে, তাছাড়াও পরীক্ষার যে রুটিন সেই সম্পর্কেও কিন্তু জানানো হয়েছে। 2024-25 শিক্ষাবর্ষে যখন প্রথম এই সেমিস্টার পদ্ধতি চালু হলো ক্লাস 11-এর হাত ধরে, তখন কোন কোন নিয়ম ছিল সেগুলো একটু বলে দিই। সেখানে ক্লাস 11-এর প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার হয়েছিল হোম সেন্টারে, অর্থাৎ যে যার নিজের নিজের স্কুলেই পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল। সেখানে প্রশ্নপত্র নির্ধারিত হয়েছিল বা তৈরি হয়েছিল স্কুলের মাধ্যমে। স্কুল সমস্ত পরীক্ষা পদ্ধতিটাকে কন্ডাক্ট করেছিল এবং স্কুলের দ্বারাই পরীক্ষার যে অ্যান্সার স্ক্রিপ্ট সেগুলোকে মূল্যায়ন করা হয়েছিল, অর্থাৎ রেজাল্ট তৈরির কাজটাও কিন্তু স্কুলের তরফ থেকেই করানো হয়েছিল। এটা গেল গত বছরের অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষের নিয়মের কথা বলছি। বর্তমান শিক্ষাবর্ষে অর্থাৎ 25-26 শিক্ষাবর্ষে তাহলে কোন কোন নিয়মের কথা বলা হচ্ছে? এখানেও তোমরা কিন্তু হোম সেন্টারেই পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটোর জন্যই কিন্তু নিজের স্কুলেই তোমরা পরীক্ষা দেবে, তার জন্য বাইরের কোনো স্কুলে যাওয়ার প্রয়োজন হবে না। প্রথম হলো। দ্বিতীয় যেটার কথা বাধ্যতামূলকভাবে বলা হয়েছে সেটা হচ্ছে প্রশ্নপত্র তৈরিটা অবশ্যই স্কুলের মধ্যেই করতে হবে। স্কুলের বিশিষ্ট যে সাবজেক্ট টিচার রয়েছেন সেই সাবজেক্ট টিচার দিয়েই প্রশ্ন তৈরি করতে হবে। বাইরের কোনো সংস্থার কাছ থেকে বা অন্য কোনোভাবে বাইরে থেকে প্রশ্ন করা যাবে না। তারপরের যে নিয়মের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আগামী সেপ্টেম্বর মাসেই তোমাদের এই প্রথম সেমিস্টারের পরীক্ষাটা শেষ করে ফেলতে হবে। হতে পারে আর্টস, হতে পারে কমার্স, হতে পারে সায়েন্স, যেই যেই বিভাগই থাক না কেন, সেখানে যে যে সাবজেক্টই থাক না কেন, সমস্ত সাবজেক্টের যে পরীক্ষা সেটা শেষ করে নিতে হবে সেপ্টেম্বর মাসের মধ্যেই। এইবার কোন দিন কোন পরীক্ষা সেটা সম্পর্কে নোটিফিকেশানে যেটা স্পষ্টভাবে জানানো হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র মাসের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, সেপ্টেম্বরের মধ্যেই কমপ্লিট করে নিতে হবে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা বোর্ড কোনো রকম হস্তক্ষেপ করবে না, সেই দায়িত্বটা সম্পূর্ণ স্কুলের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। স্কুল নিজের উদ্যোগে সম্পূর্ণ নিজেরাই রুটিন তৈরি করবে, কোন দিন কোন বিভাগের কোন বিষয় রাখবে সেটা স্কুলের হাতেই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে যে কোনো বিভাগ হোক, যে কোনো বিষয় হোক, সেটা সম্পূর্ণটাই স্কুল রুটিনটাকে তৈরি করে নেবে। তাহলে যদি জিস্ট হিসাবে তুলে ধরতে চাই তাহলে ব্যাপারটা এরকমই দাঁড়ালো, তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা যেটা হবে আগামী সেপ্টেম্বর মাসে, স্কুল কর্তৃপক্ষ সমস্ত পরীক্ষা পদ্ধতিটা পরিচালন করবে, তোমাদের হোম সেন্টারেই পরীক্ষা দিতে হবে, স্কুলের দ্বারা প্রস্তুত প্রশ্নেই তোমাকে পরীক্ষা দিতে হবে, আর স্কুলই তার মূল্যায়ন করবে। আর যেহেতু সমস্ত প্রসেসটা স্কুল কন্ডাক্ট করছে সেই হেতু ফলাফলটাও কিন্তু স্কুল নিজেরাই নিজেদের দায়িত্বে প্রকাশ করবে। আর একেবারে সতর্কবার্তা হিসাবে যেটা জানানো হচ্ছে কাউন্সিলের তরফ থেকে, যে কোনোভাবেই কিন্তু প্রশ্নপত্র বাইরের কোনো সংস্থার কাছ থেকে অর্থ দিয়ে সংগ্রহ করা যাবে না। তো স্কুলকেই প্রশ্ন তৈরি করতে হচ্ছে সাবজেক্ট টিচার দিয়ে। এই ছিল টোটাল জিস্ট। তোমাদেরকে এখন নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে কি রয়েছে, কি কি জানানো হচ্ছে তোমাদের পরীক্ষা সম্বন্ধে A to Z সম্পূর্ণটাই বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। তো এই ধরনের আপডেটেড তথ্য পাওয়ার জন্য নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকের এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ এই সমস্ত তথ্য তোমার বন্ধুদেরও কিন্তু জানার দরকার রয়েছে। আজকের এই উপস্থাপনার বিষয়ে যদি তোমার কিছু জানার বা জানানোর থাকে তাহলে তুমি সেটা কমেন্টে জানাতে পারো। তার বাইরেও যদি তোমার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।